পর্যটকদের হতাশ, পাঁচ থেকে পনেরোই ফেব্রুয়ারি বন্ধ বেথুয়াডহরী অভয়ারণ্য। দূর দূরান্ত থেকে এসে ফিরতে হচ্ছে পর্যটকদের। বেথুয়াডহরী অভয়ারণ্য পাঁচ থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ থাকায় আজ বহু পর্যটক ঘুরতে এসে গেট থেকে ফিরে গেলেন। কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সাথে ঘুরতে এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। পর্যটকদের একাংশ অভিযোগ, আগে থেকে স্পষ্ট ঘোষণা না থাকায় তাদের ভোগান্তি বেড়েছে। পর্যটকদের প্রতিক্রিয়া, অনেক দূর থেকে এসেছি কিন্তু ঢুকতে পারলাম না, আগে জানলে আসতাম না। আপনার মতামত কি কমেন্টে জানান।
আসা যাবে না। আচ্ছা, আমরা আস্তে আস্তে চলে যাবো সেই জন্য মনে করছি।
এসেছেন এবং কোথায় যাচ্ছিলেন?
আমরা এক একটা বিয়ে বাড়িতে এসেছি, দিয়ে এখানে একটা ফরেস্ট, বেথুয়া ফরেস্ট তো নাম করা, সেটা দেখতে এলাম।
হুম হুম আচ্ছা,
এসে শুনছি যে এটা বন্ধ, পাঁচ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত নাকি কনস্ট্রাকশনের কাজ চলছে, তার জন্য বন্ধ। আমরা ঢুকতে পারলাম না, নিরাশা হয়ে ফিরে যাচ্ছি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, ওনাদের বাড়ি মুম্বাই, মুম্বাই থেকে আসছে ওরা।
আচ্ছা, না, আপনার বাড়ি?
আমার বাড়ি বহরমপুর।
আপনি বহরমপুরের।
হ্যাঁ, নীলা সাহা।
হ্যাঁ, আপনার নাম? আচ্ছা, আপনি তো মুম্বাই থেকে অনেক দূর থেকে এসেছেন, অর্থাৎ আমার আচ্ছা আচ্ছা বেথুয়াডহরীর আপনার নামটা শুনেছেন?
আমার শ্বশুরবাড়ি এখানে। আমার শ্বশুরবাড়ি বেথুয়াডহরী।
বেথুয়াডহরী অভয়ারণ্যের নাম ডিয়ার পার্ক যেটা, সেখানে আপনারা দেখতে এসেছিলেন আশা করে, কিন্তু সে আশাটা হলো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলো না সেটাই, ওখানে আসতে হবে না মনে করছেন, একটু দেখা করতে সেটা আর হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী কারণের জন্য এটা হলো না আপনাদের আজকে?
হ্যাঁ, অনেক কনস্ট্রাকশন চলছে রাস্তা, সেটা আর হলো না, ফিরে গেল।
আচ্ছা আচ্ছা, সেই জন্য ফিরে যাচ্ছেন নিরাশ হয়ে।
হ্যাঁ, আমরা ইলা, ইলা সাহা, বাড়ি বহরমপুর, একই সাথে বোন আমার বোম্বাই থাকে।
আপনার নাম? আপনার ইলা কি বাড়ি? আচ্ছা, মুম্বাইতে থাকেন, তাই তো? আপনাকে
হ্যাঁ, আপনাকে পেশ করার জন্য, অযথা যেন আর কেউ না ঘুরে যায় তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আপনাদের নিউজ চ্যানেল।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি আকন্দডাঙ্গা থেকে, নদিয়ার শেষ প্রান্ত একদম বর্ধমানের কাছাকাছি।
হুম হুম
তো আমি ফরেস্ট দেখতে এসেছিলাম, ভিজিট করতে এসেছিলাম, একটু ঘুরবো ফিরবো বেড়াবো, কিন্তু এসে দেখছি এখানে নোটিশ টাঙানো আছে ফিফথ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ টু ফিফথ মানে ফাইভ, পাঁচ তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ আছে। সেই জন্য একটা নোটিশ টাঙানো হয়েছে। এখন বাধ্য হয়ে আমাকে ফিরে যেতে হচ্ছে। হ্যাঁ, আমি এসছি এটা দেখবো বলে, ঘুরবো ফিরবো বেড়াবো একটা ভিজিটের জন্য, কিন্তু আমার সেই উদ্দেশ্য পূর্ণ হলো না, আমাকে এখন নিরাশ হয়ে ফিরে যেতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক উদ্দিন শেখ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন স্কুল টিচার, Nischintapur junior high school.
কোন school?
तो देखो, ये खबर कितनी खूबसूरत है। जल्दी से बंगाली में फॉलो और सब्सक्राइब करें। सभी लोग स्पॉट बांग्ला न्यूज देखें, लाइक करें, शेयर करें।
Doctor A P J Abdul Kalam Vidyaniketan.
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়।
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।